জয় শ্রীকৃষ্ণ। দেখুন, আজ আমি দেখাতে চাই যোগ ব্যায়াম প্রাণায়াম। আমরা আসরে বসে যা করি তার সংক্ষিপ্ত রূপ। দেখুন, পনেরো কুড়ি মিনিটে আমি টোটালটাই করিয়ে দিচ্ছি। প্রথমে কি করবেন, শীতের সময় এখন একটু জগিং করবেন এইভাবে। এবার এইভাবে পাশে লাগাবেন। হুম, মনে হবে দৌড়াচ্ছি, যাত্রা থিয়েটারে এইভাবে দৌড়াই লাইটিং করে। হুম, জোড়া পায়ে, জোড়া পায়ে দেখুন, এবার দেখুন, হুম, এইভাবে করবেন, প্রেশার কমে, খুব তাড়াতাড়ি প্রেশার কমে। টয়ের উপরে চাপ, গোড়ালি উপরে, দৃষ্টি উপরে, হাইট বাড়তে সাহায্য করে, প্রেশার কমায়। পাটা ফাঁকা, জোড়া হাত, কয়েকবার দেখুন, আস্তে আস্তে গা ঘেমে যাবে। পাটা একটু ফাঁকা, নাক লাগান। হুম, এইভাবে এই দাঁড়িয়ে পড়ে এইগুলো করতে করতে দেখবেন আপনার এই শীতের সময় গরম এসে যাবে শরীরের ভিতরে। এইবার বসে বসে পড়ে কিছু প্রাণায়াম, শুয়ে পড়ে কিছু আসন, এগুলো পরপর করতে হবে। তো এবারে আমি শুয়ে পড়ে দেখিয়ে দিচ্ছি। কোমরটা ঘুরিয়ে নিলাম, ক্লকওয়াইজ ঘুরাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ হাঁটু ঘুরান, বিপরীত দিকে। হুম, আরেকবার করে নেই, ব্যাস। এবার শুয়ে পড়ে কিছু আসন দেখুন।
প্রথমে পবন মুক্ত আসন বলে। হুম, শ্বাস বের করে দিতে হবে, ডবল পা বুকের সঙ্গে চেপে। আরেকবার। এইবার ছোটবেলায় যেমন করতাম, শ্বাস বের করে দিয়ে পাচার সঙ্গে পা, দুই হাত দুই দিকে ছাড়িয়ে দিতে হবে। অন্যদিকে দৃষ্টি, যেদিকে দৃষ্টি বিপরীত দিকে পা, জোড়া পা, পাটা ফাঁকা, একটা পায়ের গোড়ালি অন্য পায়ের বালাচাকি। এবার নাইনটি ডিগ্রি, কোমর হিপ জয়েন্ট ফয়েন্ট সব একেবারে ঘুরে দুমড়ে মুচড়ে ফেলতে হবে আপনাদের। প্রতিদিন একটু একটু করে ব্যথা হয় আমাদের এসব করতে গেলে, কিন্তু পরে আর ব্যথা থাকে না। দুই সাইডে হাত, ঊর্ধ্ব পদাসন বলে, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে। প্রথমে ধরতে খুব একটা অসুবিধা হয় না, দেখবেন পনেরো বিশ সেকেন্ড হয়ে গেলে পাটা ভীষণ ভারী হয়ে যাচ্ছে। প্রোস্টেট গ্ল্যান্ড যাদের আছে প্রতিনিয়ত করতে হবে, খিচিয়ে ধরবে পাটা। তিন থেকে পাঁচবার। আমি সংক্ষিপ্ত রূপ দেখাচ্ছি। নৌকাসন, দুবার করে দিলাম। সর্বাঙ্গাসন, জোরে জোরে শ্বাস, একটা কথা বলে দিই, না বললেই নয়, প্রত্যেক আসনে কিন্তু সবাসন করতে হয় এইভাবে। হাতটা চিত করে রেখে দৃষ্টি উপরের দিকে, ধীরে ধীরে শ্বাস। কিন্তু আমাদের সময় নেই, সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি আজকে, ওই জন্য সময় নেই। হলাসন, বিপরীত দিকে পা উল্টে যাবে, একে হলাসন বলে। একটু বিশ্রাম। মোটামুটি শুয়ে পড়ে এইগুলো করতে হবে প্রত্যেক দিন। আর একটা ভাইটাল, যেটা পায়ের রক্ত মাথায়, মাথার রক্ত পায়ে চলে আসে, সর্বাঙ্গাসন। হুম প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো করবেন। এটা শুয়ে পড়ে, প্রথমে আমি উবুড় হয়ে চিত হয়ে শুলাম, এবার উবুড় হয়ে শুয়ে পড়ে কিছু আসন দেখুন। থুতনির পরে হাত, পায়ে মারবেন, দুই সাইডে হাত। হুম হাতের পরে হাত, পুরোটা। ভুজঙ্গাসন বলে, কোমর ব্যথা সম্পূর্ণরূপে সারে। স্ট্রেট এইভাবে রাখবেন, যতটা সম্ভব ছেড়ে দেন, একটু রান। প্রথম প্রথম ব্যথা হয়, পরে আর ব্যথা হয় না। এইটাই নিয়ম। ব্যায়াম করতে গেলে প্রথমে একটু কয়েকদিন গা হাত পা ব্যথা হবে, তারপরে দেখবেন আস্তে আস্তে সেরে যাচ্ছে, আর কোনো ব্যথাই থাকছে না। ময়ূরাসন, হজম শক্তি বৃদ্ধি করতে গেলে এগুলো করতে হয়, না পারলে ধরে ধরে করবেন।
প্রত্যেক দিন যেগুলো মনে আছে ভাইটাল ভাইটাল ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা বজ্রাসন বলে, বজ্রাসনে বসলেন, মুন্ডুকাসন, সুগার রোগ ভালো হয়। দুটো পদ্ধতি, এইভাবে আর এইভাবে। দেখুন দেখুন যার যে রোগ হয়ে গেছে, যেরকম যাদের সুগার হয়ে গেছে, এটা বেশি করে করতে হয় খালি পেটে। কিন্তু এখন আমরা খালি আছি, সকালবেলা আমি চা বিস্কুট কিচ্ছু খাই না, এইসব করে তারপরে জল খেয়ে পায়খানা পেচ্ছাপ করে এসে এগুলো করতে হয়। তো এইটা আপনাকে দশ পনেরো বার করতে হবে যাদের অসুখ এসে গেছে। এবার নেক্সট আমরা প্রাণায়াম করব। দেখুন, প্রথমে দাঁড়িয়ে পড়ে করলাম, তারপরে শুয়ে পড়ে করলাম, এবার প্রাণায়াম করব। এটা প্রতিদিনের রুটিন, সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। আমরা দুই ঘন্টা ব্যয় করি, আপনারা অন্তত এই আমার ক্যাসেট দেখে এরকমভাবেই করুন, তাহলেই হবে। প্রথমে ভস্ত্রিকা, জোরে শ্বাস নেওয়া, জোরে শ্বাস দেওয়া। নেওয়া দেওয়া করলেন দুই নাক দিয়ে, এর নাম হচ্ছে ভস্ত্রিকা। এ অনেক কিছু কাজ করে, কিন্তু বলবো করে প্রেশার কমে, চর্বি গলে, কিন্তু কিভাবে এই বিশ্লেষণ করা যাবে না, যেহেতু আমি পূর্ণাঙ্গ দেখাচ্ছি। এবার নেক্সট করুন, নেক্সট হচ্ছে কপালভাতি, সরি। দেখুন ধাক্কা দিচ্ছি, পেট পেটটা যেমন ভেতরে যাচ্ছে, বুকটা ফুলে যাচ্ছে, প্রসারণ, কোনোটা সংকোচন কোনোটা প্রসারণ। পেটটা যখন দেখবেন সংকোচন হচ্ছে, বুক প্রসারণ ঘটছে। প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, একটা দিলে একটা নেয়।
আমার ক্যাসেট সব মধ্য বয়সে দেখেন আপনারা, তা যারা একটু বয়স কম বেশি জোরে জোরে নেবেন, এই নেন। কচ্ছপের মতন হাঁটবে ষাট বছর সত্তর বছর আমাদের মতন বয়স্করা। আর যারা একটু কম বয়স তারা দৌড়াবেন শিয়ালের মতন। এইভাবে আপনাকে আধা ঘন্টা করতে হয়, ক্যান্সার ফ্যান্সার হলে আধা ঘন্টা করতে হয়। আর এমনি অ্যান্টিবডি ঠিক রাখতে গেলে আপনাকে পনেরো মিনিট করতে হবে, যে আমি সুন্দর স্বাস্থ্য থাকবে, রোগ ব্যাধি হবে না, তাহলে পনেরো মিনিট। আর ক্যান্সার, আলসার এইসব করতে হলে আস্তে আস্তে, আলসারে যেরকম জোরে করা যায় না, তখন আস্তে আস্তে করতে হয় অন্য। তা এইসবে দেখা যাচ্ছে আপনাকে পনেরো মিনিট করতেই হবে, এই ত্রিশ মিনিট করতে হয় যখন ক্যান্সার ফ্যান্সার এসে যায়। কিছু নিয়ম আছে, কিছু ওষুধপত্র খেতে হয়, আয়ুর্বেদিক আছে, আর এগুলো করতে হয়। দেখুন নেক্সট, শ্বাস বার করে দিলাম, পেটটা সংকোচন ধরে রাখলাম, আবার বার করে দিলাম, ধরে রেখে দিলাম। নেক্সট, খালি পেটটা নাড়িয়ে দিলাম, আর একবার দেখাচ্ছি, শ্বাস বের করে দেন, প্রচণ্ডভাবে নাড়ালাম, অগ্নিসার বলে। এবার ঘোরাতে হবে, নাভিটাকে বেশ করে ঘোরাতে হবে। আবার এইভাবে ঘোরালাম, এবার এইভাবে ঘোরাতে হবে, নলিক্রিয়া বলে এটাকে। তাহলে কি করলাম, প্রথমে সংকোচন করে ধরে রাখলাম, এটাকে বাহ্য প্রাণায়াম বলে। তারপর অতিরিক্ত নাড়ালাম, অগ্নিসার বলে, ঘুরালাম নলিক্রিয়া বলে। এবার অ্যান্টিক্লকওয়াইজ, এবার অনুলোম বিলোম, মনের মতো শ্বাস। এই প্রকৃতির সকালবেলায় শুদ্ধ বাতাস, বিশুদ্ধ বাতাস, সরি, সকালবেলাটাই সারাদিনের থেকে একটু ভালো থাকে। তো মনের মতো শ্বাস নিতে হবে। দেখুন নিয়ম হচ্ছে প্রথমে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে একটা নাক, ধরেন ডান নাকের ছিদ্র বন্ধ করলাম, বাঁ নাক দিয়ে নিলাম। এইবার অনামিকা মধ্যমা দুটো আঙুল দিয়ে বন্ধ করে দিলাম বাঁ নাকটা, ডান নাক দিয়ে ছাড়লাম, দিয়ে ওটাকে নিলাম আবার পূর্ণ মাত্রায় পাঁচ সেকেন্ড। সব রোগ তাড়াতে গেলে আপনাকে এটাও পনেরো মিনিট করতে হয়। এর নাম অনুলোম বিলোম। বেশি করে নিচ্ছি, বেশি করে ছাড়ছি। এইবার করব কি, ভ্রামরী বলে একটা প্রাণায়াম, যা কি করে মাথার ক্যাপাসিটি, ব্রেন ক্যাপাসিটি বৃদ্ধি করে, মাথার যন্ত্রণা সেরে যায়, চোখের যন্ত্রণা সারে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। প্রত্যেক বাচ্চাদের এটা করানোর চেষ্টা করবেন, যাদের বাচ্চা কাচ্চা আছে, ছোট ছেলে মেয়ে আছে। তো এই স্মৃতিশক্তি প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি করে।
আর কি করে, আপনার মাথার ভিতরে যদি টিউমার থাকে টিউমারও নষ্ট করতে সাহায্য করে। তাহলে কত ভাইটাল। এবার অনেকের দেখা যাচ্ছে ক্লোড হয়ে যায়, স্ট্রোক হয়ে, তাদের ওই ক্লোডিংয়ে অনেক সাহায্য করে, কিন্তু প্রথম দিকে না, দেখা যায় যে পরে সব বের করা যায় না, মাথার যন্ত্রণা হয় পরবর্তীকালে। অনেক ক্ষেত্রে ক্লোড হয়ে যে যখন কোমায় চলে যায় না, তখন ওই ক্লোডিং থাকা অবস্থায় অনেকটা আমাদের মাথার যন্ত্রণা পেয়ে, তারপরে হচ্ছে চোখের যন্ত্রণা, এইসবগুলো বেড়ে যায়। তাই এইগুলো আপনাকে আপনাকে করতে হবে প্রত্যেক দিন। ভামুড়ি দেখুন কীভাবে, প্রথমে দুই হাত নিতে হবে, দুই কানের এই যে এটা বন্ধ করতে হবে, করে ওঙ্কার ধ্বনি তিনবার মুখ দিয়ে, তারপরে নাকের সাহায্যে ওঙ্কার ধ্বনি, নাকের সাহায্যে যখন হবে তখন মাথাটা প্রচণ্ড করে কাঁপবে। এইটাই হচ্ছে ভামুড়ি। কাঁপানো মানে কি, মাথার ক্যাপাসিটি বৃদ্ধি করে দিচ্ছি। দেখুন কিভাবে নিলাম, ও এবার মুখটা বন্ধ করে এইভাবে আপনাকে যাদের রোগ হয়ে গেছে আট থেকে দশ বার করতে হবে। চোখটা বন্ধ, এবার একটুখানি ধ্যান, ঈশ্বর চিন্তা, অজয় চক্রে মন। ধ্যান করতে গেলে অজয় চক্রে মন আনতে হয়। ওম ওম ওম। চোখ বোঝা অবস্থায় থাকবে।
দুই থেকে তিন মিনিট ধ্যান করে নেবেন। এইবার তারপরে প্রার্থনা। হে ঈশ্বর, হে পরম করুণাময়, তুমি আমাকে, আমার পরিবারের সকলকে, এই সঙ্গে সকলকে সুখে সমৃদ্ধিতে ভরিয়ে তোলো ঠাকুর, সুখে সমৃদ্ধিতে ভরিয়ে তোলো। এইভাবে হে ভগবান, তুমি আমাকে এক অনন্য মানুষে রূপান্তরিত করো, আমি যেন সৎ থাকতে পারি, সৎ কাজের ভিতরে জীবন অতিবাহিত করতে পারি, এই সমাজের বিভিন্ন সামাজিক কাজে নিজেকে প্রতিষ্ঠা করতে পারি, এই আশীর্বাদ করো ঠাকুর, এই আশীর্বাদ করো। হে ভগবান, তুমি আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দাও, তুমি এই সঙ্গে সকলকে সকলের লক্ষ্যে পৌঁছে দাও, তুমি এই পৃথিবী থেকে হিংসা বিদ্বেষ দূর করো ঠাকুর, হিংসা বিদ্বেষ দূর করো। এইভাবে প্রত্যেকদিন সকালে এই প্রাণায়াম করার পরে এই আপনার প্রার্থনা করতে হবে। এতে আস্তে আস্তে যদি আপনি একটা টার্গেট রাখেন, ঠিক লক্ষ্যে পৌঁছে যাবেন। আমাদের আজ থেকে প্রায় ত্রিশ বছর আগের থেকে এটা ভালো মন্দির করব, আশ্রম করবো, এরকম একটা টার্গেট ছিল। তা সেই সময় মাইক কিনেও রেখেছিলাম, মাইক টাইক, কিন্তু আমার বাড়িতে দুর্ভাগ্যজনকভাবে বাড়িতে করতে পারিনি বলে এইখানে আবার একটু জমি কিনে এই ক্ষুদ্র মোহনপুর নামে এই জায়গায় এটা করছি। তা এটা টার্গেট রাখতে হবে আপনাকে, কি করতে চান, কি হতে চান। তা আমার একটা টার্গেট ছিল, এক জায়গায় বসবো, সবাই মিলে করব, আনন্দ করব, বাকি জীবনটাই বৃদ্ধকালটা খুব আনন্দের সঙ্গে কাটাবো সবাই। তাই এই এই টার্গেট কিন্তু আমার আজ থেকে না, তিরিশ বছর আগে থেকে। তাই টার্গেট রাখতে হবে প্রত্যেককে। দেখুন, এইটা আমাদের প্রথমে জগিং দেখালাম, দাঁড়িয়ে পড়ে কিছু ব্যায়াম দেখালাম, তা শুয়ে পড়ে করলাম, আর এবার প্রাণায়ামের চাপটা শেষ হলো। এইবার আর একটা করি আমরা, প্রত্যেকদিন পূব দিকে ফিরে প্রার্থনা করে নিই। প্রার্থনা দেখুন এইভাবে, কিন্তু স্বাস্থ্য সবার, ধর্ম কিন্তু যার যার তার তার। তা দেখুন, হিন্দু মুসলমান যদি আপনার অনেকে দেখা যাচ্ছে মুসলমানরা ওঙ্কার ধ্বনি করে না, আপনার মতন একটা শব্দ করে নেবেন, শব্দটা যেন গম্ভীর হয়। আর প্রার্থনা আপনাদের নিজস্ব মতন করে নেবেন। কারণ আমি দেখেছি আমার এই ক্যাসেট হচ্ছে মুর্শিদাবাদের লোক সবচেয়ে বেশি দেখে কলকাতার পরে, কলকাতা দেখে, মুর্শিদাবাদ দেখে, আর অন্য জেলা যেরকম আমার চব্বিশ পরগনা জেলারও লোক বেশি দেখে না। তা সেখানে মুর্শিদাবাদের না এই সেভেন্টি পার্সেন্ট প্রায় মুসলমান, তাহলে মুসলমানের লোকও তো দেখছে। তা আপনারা যখন দেখবেন আপনাদের মতন প্রার্থনা করে নেবেন যে এটাই করতে হবে তার না। আর এই প্রার্থনার জন্য যে আপনি মনে করবেন যে যোগব্যায়াম সব ভালো ভালো না, এইসব কিছু ভাববেন না, করবেন সব। এবার নিজস্ব মতন প্রার্থনাটা করে নেবেন। দেখুন, ও এটা তিনবার করতে হয়, বেশি করছি না। এবার হচ্ছে ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুবরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষে অমামৃতম। ওম হিরণ্যবর্ণা হরিণী সুবর্ণরজস্থানম চন্দ্রা হিরণ্ময়ী লোকে জাতো বেদব আবো। ওম অসতো মা সদ্গময়, ওম তমসো মা জ্যোতির্গময়, ওম মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওম সনুভবতু, ওম ধর্মং শরণং গচ্ছামি, ওম সংঘং শরণং গচ্ছামি, ওম সংঘং শরণং গচ্ছামি। ওম শান্তি, ওম পৃথিবী শান্তি শান্তি শান্তি, ওম সর্বশান্তি শান্তি শান্তি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরের পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জোড়াতে প্রণাম, ষষ্ঠাঙ্গ প্রণাম। দেখুন, বজ্রাসনে বসতে হবে। দুই সাইড দিয়ে হাত নিলাম, কপাল, নাক, হাত, পা, হাঁটু, পায়ের পাতা, এইসবগুলো সব মাটিতে থাকবে। এই জন্য ষষ্ঠ অঙ্গ, ষষ্ঠ অঙ্গ মাটিতে থাকে। তো এইভাবে এইবার প্রার্থনা যার যার আর যোগ ব্যায়াম সবার, তা আসুন সবাই করুন। আমার পাকিস্তানের লোকও একটা পার্ট দেখে আমার, তা আমরা তো দেখি ইউটিউব বা ফেসবুক দেখলে বোঝা যায়। তা আপনারা আসুন, প্রত্যেক দিন সকালে দেখুন, নিজের মতন নিজে প্রার্থনা করুন। নমস্কার।